Hi there students, welcome to my channel Chemistry waala S P. নবম শ্রেণীর স্টুডেন্টসদের জন্য আজকে ভীষণ গুরুত্বপূর্ণ কুড়িটি প্রশ্ন নিয়ে একটি অবজেক্টিভ টেস্ট। সামনেই তোমাদের তৃতীয় সামেটিভ পরীক্ষা। তো চলো প্রত্যেকে নিজেদের প্রস্তুতিটাকে একবার যাচাই করে নাও। খুব খুব গুরুত্বপূর্ণ কুড়িটি প্রশ্ন তোমাদের সামনে আসছে। প্রত্যেকটি প্রশ্নের উত্তরও তোমরা পেয়ে যাবে। প্রথমে তোমরা নিজেরা করবে, তারপর উত্তরগুলো চেক করে নেবে, আমাকে কমেন্ট করবে তোমরা কত স্কোর করলে। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, শব্দের তীব্রতা পরিমাপের একক কি? শব্দের তীব্রতা পরিমাপের একক কি? খাতা পেন নিয়ে বসবে, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খাতায় লিখেও নেবে। এই কুড়িটি প্রশ্ন, এর আগেও তোমাদের এরকম সেট আমি দিয়েছি। সমস্ত প্রশ্নগুলো কিন্তু তোমাদের প্র্যাকটিস করতে হবে। পাঁচ কাউন্টডাউন হচ্ছে ফাইভ, তারপরেই কিন্তু স্ক্রিনে উত্তর তোমরা দেখতে পাবে। শব্দের তীব্রতা পরিমাপের একক ডেসিবেল, বেল অথবা ডেসিবেল দুটোই হতে পারে। বেল অথবা ডেসিবেল শব্দের তীব্রতা পরিমাপের একক। Okay, now question number two, পদার্থের পরিমাণের এসআই এককের নাম কি? পদার্থের পরিমাণের এসআই এককের নাম কি? ভীষণ গুরুত্বপূর্ণ পরিমাপ পদ্ধতি থেকে একটি প্রশ্ন। পদার্থের পরিমাণের এসআই এককের নাম কি? চলো, সঠিক উত্তর মোল। পদার্থের পরিমাণকে মোল একক দ্বারা প্রকাশ করা হয়। পদার্থের পরিমাণের এসআই একক হলো মোল। প্রত্যেকটি প্রশ্ন ঠান্ডা মাথায় সুন্দরভাবে উত্তর দেবে, নিজেরা প্রশ্নটি পাওয়ার সঙ্গে সঙ্গে খাতায় লিখে নেবে, তারপর চেক করবে। চলো তৃতীয় প্রশ্ন, এক ন্যানোমিটার সমান কত মিটার? এক ন্যানোমিটার, ওয়ান ন্যানোমিটার সমান কত মিটার? নাও চেষ্টা করো, চেষ্টা করো, প্রত্যেকে পারবে, অবশ্যই পারবে। এক ন্যানোমিটার সমান কত মিটার? নিশ্চয়ই তোমরা এতক্ষণে পেরে গেছো। সঠিক উত্তর ten to the power minus nine metre. One metre সমান ten to the power minus nine metre. Okay, nano, nano মানেই ten to the power minus nine, সেটা মিটার হতে পারে, ন্যানো কেজি হতে পারে, যাই হোক, ন্যানো মানেই ten to the power minus nine. Okay, মনে রেখো এটা। নেক্সট কোয়েশ্চেন তোমাদের সামনে কোয়েশ্চেন নাম্বার ফোর, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বলের মাত্রীয় সংকেত কি? বল, বলের মাত্রীয় সংকেত কি? যদিও এটা ওজনেরও মাত্রীয় সংকেত, মনে রেখো। বলের মাত্রীয় সংকেত কি? ভীষণ গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষায় খুব আসে। বলের, কার্যের, ভরবেগের এই কয়েকটি মাত্রীয় সংকেত পরীক্ষায় আসে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর M L T to the power minus two, যেখানে এম বস্তুর ভর, এল দৈর্ঘ্য এবং টি সময় নির্দেশ করে। M L T to the power minus two. M L তোমরা জানো দৈর্ঘ্য, ভর এবং সময় তিনটি প্রাথমিক রাশি।
M L T to the power minus two. Okay, next question, question number five তোমাদের সামনে। চুম্বক বল বা চুম্বকীয় বল স্পর্শজনিত বল নাকি স্পর্শহীন বল? তোমাদের বইয়ে বেশ কিছু স্পর্শজনিত বল আর বেশ কিছু স্পর্শহীন বল রয়েছে, প্রত্যেকটার কিন্তু একটা দুটো করে উদাহরণ মনে রাখবে তোমরা। এখানে এখন যে প্রশ্নটা সেটা চুম্বক বল স্পর্শজনিত বল নাকি স্পর্শহীন বল সেটা বলতে হবে। ইতিমধ্যে নিশ্চয়ই তোমরা অনেকেই উত্তর দিয়ে ফেলেছো সঠিক উত্তর। তো চলো এবার আমরা চেক করব যে তোমরা যা উত্তর দিয়েছো বা যা ভেবেছো সেটা সঠিক কিনা। সঠিক উত্তর হচ্ছে স্পর্শহীন বল। চুম্বক স্পর্শ, কোনো চৌম্বক পদার্থের স্পর্শই করতে হবে এমন কোনো ব্যাপার নেই, কাছাকাছি নিয়ে গেলেও তার বল প্রদর্শন করে। তাই চুম্বক বল বা চুম্বকীয় বল অবশ্যই স্পর্শহীন বল। নাও কোয়েশ্চেন নাম্বার সিক্স, রকেটের গতি যে সংরক্ষণ নীতির উপর প্রতিষ্ঠিত তা হলো, রকেটের গতি একটি বিশেষ রাশির সংরক্ষণ নীতির উপর প্রতিষ্ঠিত, সেটা বলতে হবে কোন সংরক্ষণ নীতির উপর রকেটের গতি প্রতিষ্ঠিত, এইটা তোমাদের বলতে হবে। এটা বড় প্রশ্ন তোমাদের পরীক্ষায় কিন্তু আসে, দু নম্বরের প্রশ্নও আসে, সেই সংরক্ষণ নীতিও পরীক্ষায় আসে। এক্ষুনি তোমরা দেখতে পাবে, নিশ্চয়ই তোমরা অনেকেই পেরেছো। রকেটের গতি যে সংরক্ষণ নীতির উপর প্রতিষ্ঠিত, অলরেডি কাউন্টডাউন স্টার্ট হয়ে গেছে। এক্ষুনি সঠিক উত্তর তোমাদের সামনে আসবে। সঠিক উত্তর ভরবেগের সংরক্ষণ নীতি। ভরবেগের সংরক্ষণ নীতির প্রমাণ করো, এটা কিন্তু পরীক্ষায় বড় প্রশ্ন আসে। রৈখিক ভরবেগের সংরক্ষণ নীতি বা সূত্র বিবৃত করো ও ব্যাখ্যা করো, এটা এটা রেডি করে রেখো, এটা সাজেশনেও দেওয়া আছে, আমি তোমাদের সাজেশান দিয়েছি সেখানে দেওয়া আছে। নাও কোয়েশ্চেন নাম্বার সেভেন, উত্তাল সমুদ্রে তেল ঢালা হলে সমুদ্র শান্ত হয় তরলের কোন ধর্মের জন্য? উত্তাল সমুদ্রে, এটাও ব্যাখ্যামূলক প্রশ্ন আসে পরীক্ষায় দু নম্বরের, কারণটা বলতে হবে এখানে। এখানে যেহেতু আমাদের আজকে এটা অবজেক্টিভ টেস্ট চলছে, এখানে সরাসরি ওয়ান লাইনার কোয়েশ্চেন, এগুলো এক কথায় উত্তর। উত্তাল সমুদ্রে তেল ঢালা হলে সমুদ্র শান্ত হয় তরলের কোন ধর্মের জন্য? বলো তরলের কোন ধর্ম, সেগুলো ভাবো, তাহলেই পারবে। এক্ষুনি তোমাদের স্ক্রিনে কাউন্টডাউন স্টার্ট হয়ে যাবে, তারপরে স্ক্রিনে উত্তর ভেসে উঠবে। এতক্ষণে নিশ্চয়ই অনেকেই উত্তর ভেবে ফেলেছ। সঠিক উত্তর তরলের পৃষ্ঠটান। তরলের পৃষ্ঠটানের জন্য উত্তাল সমুদ্রে তেল ঢালা হলে সমুদ্র শান্ত হয়, এর ব্যাখ্যাও রয়েছে। তরলের পৃষ্ঠটানের জন্য এটা হয়, তরলের উপরিতলকে সর্বদা কম ক্ষেত্রফলে রাখার চেষ্টা করে পৃষ্ঠটান। নাও কোয়েশ্চেন নাম্বার এইট, একটা ছোট্ট অঙ্ক, মুখে মুখেই হয়ে যায়। টু মোল অ্যামোনিয়ার ভর কত? খুব ছোট্ট একটা অঙ্ক। টু মোল অ্যামোনিয়ার ভর কত? টু মোল অ্যামোনিয়ার ভর কত? মুখে মুখেই হয়ে যায়।
টু মোল অ্যামোনিয়ার ভর, ছোট্ট যেহেতু অবজেক্টিভ টেস্ট এবং ফাস্ট চলছে আমাদের টেস্টটা, এখানে বড় অঙ্ক দেওয়ার কোনো স্কোপ নেই, যে কারণে মুখে মুখে হয়ে যায় এমন অঙ্কগুলোই এখানে দেওয়া হচ্ছে। নিশ্চয়ই অনেকেই করেছো এতক্ষণে, এক্ষুনি সঠিক উত্তর তোমরা মেলাতে পারবে বা জানতে পারবে। সঠিক উত্তর থার্টি ফোর গ্রাম। বুঝিয়ে দিই, ওয়ান মোল অ্যামোনিয়া, এবার এন এইচ থ্রি, এন এর পারমাণবিক ওজন চোদ্দো আর তিনটে হাইড্রোজেন আছে তিন, তাহলে সতেরো গ্রাম। তাহলে ওয়ান মোল অ্যামোনিয়া সতেরো গ্রাম, স্বাভাবিকভাবেই টু মোল অ্যামোনিয়া কত হচ্ছে? চৌত্রিশ গ্রাম। Okay, now question number nine, অ্যালুমিনিয়ামের সর্বশেষ ইলেকট্রনটি কোন কক্ষে প্রবেশ করে? অ্যালুমিনিয়ামের যতগুলো ইলেকট্রন আছে সেগুলো যদি সজ্জিত করা যায় তাহলে শেষ ইলেকট্রনটি পরমাণুর নিউক্লিয়াসের বাইরে যে বিভিন্ন কক্ষপথ আছে কোন কক্ষে প্রবেশ করবে বা কোন কক্ষে অবস্থান করবে? অ্যালুমিনিয়ামের শেষ ইলেকট্রনটি, ভালো করে শোনো, ভালো করে একটু নিজেরা একটু হিসেব করো, তারপর আমি বুঝিয়ে দেবো তোমাদের, উত্তরও দিয়ে দেবো, বুঝিয়েও দেবো। নিজেরা ভাবো, এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসবেই তোমাদের। অলরেডি কাউন্টডাউন স্টার্ট হয়ে গেছে, অনেকে উত্তর দিয়েছো, চলো চেক করি। অবশ্যই উত্তর হবে এম কক্ষে। কেন? অ্যালুমিনিয়ামে মোট তেরোটি ইলেকট্রন থাকে, তাহলে ইলেকট্রন বিন্যাস করো দুই কমা আট কমা তিন, তাহলে শেষ তিনটে ইলেকট্রন এম কক্ষ, প্রথম দুটো কে, তারপরের আটটা এল, তারপরের তিনটে এম। ওকে, দুই আট তিন। নাও কোয়েশ্চেন নাম্বার টেন, কোন আইসোটোপের সাহায্যে পৃথিবীর বয়স নির্ণয় করা হয় বা পুরনো প্রত্নতাত্ত্বিক কোনো জিনিসের বয়স নির্ণয় করা হয়? কোন আইসোটোপের সাহায্যে পৃথিবীর বয়স নির্ণয় করা হয়? খুব সুন্দর একটি প্রশ্ন, কোন আইসোটোপের সাহায্যে পৃথিবীর বয়স নির্ণয় করা হয়? এটার একটা বিশেষ পদ্ধতিটারও একটা বিশেষ নাম আছে, সে নামটা বললেই তোমরা উত্তর জেনে যাবে, তাই বলতে পারছি না আমি এখন। সঠিক উত্তর কী হবে এক্ষুনি বলে দিচ্ছি আমি তোমাদের। কোন আইসোটোপের সাহায্যে পৃথিবীর বয়স নির্ণয় করা হয়? সঠিক উত্তর তেজস্ক্রিয় কার্বন সি সিক্স ফরটিন। এই পদ্ধতির নাম রেডিও কার্বন ডেটিং, এর সাহায্যে পৃথিবীর বয়স নির্ণয় করা যায়। নাও কোয়েশ্চেন নাম্বার ইলেভেন, খুব সুন্দর একটি প্রশ্ন। প্রকৃত দ্রবণকে এ, কোলয়েড দ্রবণকে বি এবং প্রলম্বনকে সি দ্বারা সূচিত করলে এই তিনটি কণাগুলির আকার বৃদ্ধির ক্রম এ, বি এবং সি এর আকার বৃদ্ধির ক্রম কি হবে? অর্থাৎ বৃদ্ধির ক্রম মানে সব থেকে ছোট যে কণা সেটা আগে বসবে, তারপর পরেরটা, আর একদম সবথেকে বেশি যেটা সেটা লাস্টে বসবে। আকার বৃদ্ধির ক্রম অনুযায়ী সাজাতে হবে। সঠিক উত্তর হবে A less than B less than C, অর্থাৎ প্রলম্বনের কণাগুলি সব থেকে আকারে বড়, তারপর তার থেকে একটু ছোট কোলয়েড, আর একদম ছোট প্রকৃত দ্রবণের কণা। Okay, A less than B less than C.
ওকে, চলো next question, question number twelve. W H O নির্দেশিত শব্দের নিরাপদ তীব্রতা স্তর কত? হু অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা নির্দেশিত শব্দের নিরাপদ তীব্রতা স্তর কত? শব্দের নিরাপদ প্রাবল্য স্তর বা তীব্রতা স্তর কত? এক্ষুনি আনসার দেখতে পাবে। সঠিক উত্তর ফর্টি ফাইভ ডেসিবেল। এই ডেসিবেল নিয়ে প্রথমের দিকে একটি প্রশ্ন ছিল, শব্দের তীব্রতা পরিমাপ মাপক এককের নাম কি? ডেসিবেল। দেখো এখানে অলরেডি তোমরা দেখেও নিলে, তাহলে এটা হবে forty five decibel. Forty five decibel হচ্ছে হু নির্দেশিত শব্দের নিরাপদ প্রাবল্য মাত্রা বা তীব্রতা স্তর। নাও কোয়েশ্চেন নাম্বার থার্টিন এক্ষুনি তোমাদের সামনে আসবে। তিনটি দ্রবণ এ, বি ও সি এর পিএইচ যথাক্রমে থ্রি, সেভেন এবং নাইন, অর্থাৎ দ্রবণ এ এর পিএইচ থ্রি, বি এর সেভেন এবং সি এর পিএইচ নাইন, কোন দ্রবণটি ক্ষারীয়? তিনটি দ্রবণ এ বি সি আছে, তার পিএইচ এর মান দেওয়া আছে, কোন দ্রবণটি ক্ষারীয় সেটা বলতে হবে। খুবই সহজ একটি প্রশ্ন, নিশ্চয়ই এখন উপস্থিত প্রত্যেকে সঠিক উত্তর দেবে। সঠিক উত্তর হবে অবশ্যই পিএইচ সমান নয়, কারণ আমরা জানি পিএইচ সাত হলে সেটা প্রশম হয়, সাতের কম হলে শূন্য পর্যন্ত আম্লিক হয়, আর সাতের বেশি থেকে চোদ্দো পর্যন্ত ফোরটিন পর্যন্ত ক্ষারীয় হয়। এবং সাত থেকে যত শূন্যর দিকে যাওয়া যায় আম্লিকতা তত বাড়ে, আর সাত থেকে যত চোদ্দোর দিকে যাওয়া যায় ক্ষারকীয়তা তত বাড়ে। ওকে, এগুলো তোমরা জানো। আর সাধারণ উষ্ণতায় একদম পিএইচ সেভেন মানে প্রশম। Now question number fourteen, antacid milk of magnesia, antacid milk of magnesia বলা হয় কোন যৌগ? আলটিমেটলি যৌগটা কি? এই যে মিল্ক অফ ম্যাগনেশিয়া, সেই যৌগটির নাম বলতে হবে। মিল্ক অফ ম্যাগনেশিয়াকে অ্যান্টাসিড হিসাবে আমরা ব্যবহার করি, প্রত্যেকে তোমরা জানো। তো মিল্ক অফ ম্যাগনেশিয়া এই যে অ্যান্টাসিড যৌগটি, এর রাসায়নিক নামটা বলতে হবে তোমাদের, কোন যৌগ এটি, এর রাসায়নিক নাম মিল্ক অফ ম্যাগনেশিয়া রাসায়নিক নাম বলতে হবে। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে magnesium hydroxide. Milk of magnesia magnesium হাইড্রক্সাইডকে বলা হয়। ওকে, ম্যাগনি অ্যান্টাসিডের মূল উপাদান এই প্রসঙ্গে বলে দিই অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইড, ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড এই মিশ্রণ antacid. Now question number fifteen, ধাতুর সক্রিয়তা শ্রেণী অনুসারে সবচেয়ে সক্রিয় ধাতুর নাম কি? ভীষণ সুন্দর সুন্দর কুড়িটি প্রশ্ন তোমরা ফেস করছো এখন, এবং শেষে কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও যে কটা প্রশ্নের সঠিক উত্তর তোমরা দিতে পারলে। ধাতু সক্রিয়তা শ্রেণীর সবচেয়ে সক্রিয় ধাতু হবে অবশ্যই পটাশিয়াম। তোমাদের বইয়ে দেখবে ধাতুর সক্রিয়তা শ্রেণী করা আছে, বা তড়িৎ রাসায়নিক শ্রেণীও বলা হয় ওটাকে। যে ধাতু যত উপরে থাকবে সেই ধাতু সক্রিয়তা তত বেশি, আর যত নিচে নামতে থাকবে তার সক্রিয়তা তত কমতে থাকে। ওকে, চলো next question, question number sixteen, এসটিপিতে দশ মোল কার্বন ডাইঅক্সাইড গ্যাসের আয়তন কত?
মুখে মুখেই করা যায় বলেই ছোট্ট একটা অঙ্ক দিয়েছি। ওকে, আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো এবং অবশ্যই প্রত্যেককে আমি জানাচ্ছি যে যদি আমার চ্যানেলটি ভালো লাগে, যদি মনে করো যে আমার চ্যানেলে তোমাদের উপকার হচ্ছে, অবশ্যই এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও, অবশ্যই এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। চলো সরাসরি উত্তর দেখি। দুশো চব্বিশ লিটার। কেন বলো তো? কারণ এক মোল কার্বন ডাইঅক্সাইডের এসপি এসপি এসটিপিতে আয়তন twenty two point four litre, তাহলে স্বাভাবিকভাবে দশ মোলের আয়তন কত হবে? Twenty two point four into ten. Now question number seventeen, ইস্পাত ও রবারের মধ্যে কোনটি অধিক স্থিতিস্থাপক? এটা কিন্তু দু নম্বরের প্রশ্নও আসে। ইস্পাত ও রবারের মধ্যে কোনটি অধিক স্থিতিস্থাপক? এই প্রশ্নটা কোয়েশ্চেন ব্যাংকে বহু জায়গায় দেখতে পাবে, যে কারণে এই প্রশ্নটা বারে বারে আমার এখানেও ঘুরে আসে। ইস্পাত ও রবারের মধ্যে কোনটি অধিক স্থিতিস্থাপক? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর হবে ইস্পাত। অনেকেই ভাববে রবার বোধহয় বেশি স্থিতিস্থাপক, কিন্তু নয়। উত্তর অবশ্যই উত্তর হবে ইস্পাত। ইস্পাত ও রবারের মধ্যে ইস্পাত বেশি স্থিতিস্থাপক। আমরা প্রায় শেষ পর্যায়ে পৌঁছে গেছি। নাও কোয়েশ্চেন নাম্বার এইটিন, কোন পদ্ধতিতে জল এবং ইথানলকে পরস্পরের থেকে পৃথক করা হয়? এটা মিশ্রণের উপাদানের পৃথকীকরণ, সেই অংশ থেকে এই প্রশ্নটি দেওয়া হয়েছে। আমি তোমাদের বলেছিলাম এরকম পেয়ার তুলে ধরে কোন পদ্ধতিতে পৃথক করা হয়, এরকম নানান প্রশ্ন আসে এই চ্যাপ্টার থেকে। জল এবং ইথানলকে পরস্পরের থেকে পৃথক করার পদ্ধতির নাম অবশ্যই আংশিক পাতন পদ্ধতি। আংশিক পাতন পদ্ধতিতে জল ও ইথানলকে পরস্পরের থেকে পৃথক করা হয়, যেহেতু উভয়ের স্ফুটনাঙ্কের পার্থক্য আছে। স্ফুটনাঙ্কের পার্থক্য জলের একশো ডিগ্রি সেলসিয়াস আর ইথানলের সম্ভবত ষাট বা এর আশেপাশে কিছু একটা হবে, সিক্সটি ফাইভ ডিগ্রি সেলসিয়াস এরকম কিছু একটা হবে ষাটের আশেপাশে। চলো নাইনটিন, একটি বস্তুর বেগ দ্বিগুণ করলে তার গতিশক্তির কি পরিবর্তন হবে? একটি বস্তুর বেগ দ্বিগুণ করলে তার গতিশক্তির কি পরিবর্তন হবে? ভালো করে পড়ো, এটাও মুখে মুখে করা যায়, যে কারণে আমি দিয়েছি। বেগ দ্বিগুণ করা হলো, তাহলে তার গতিশক্তির কি পরিবর্তন হবে? তাহলে প্রথমে তোমরা গতিশক্তির গাণিতিক রাশিমালাটা একটু মনে করার চেষ্টা করো, তাহলে এটা পারবে। সঠিক উত্তর হবে, বলে দিই, চার গুণ বৃদ্ধি পাবে। এবার উত্তরটা বলে দিই, গতিশক্তি মানে হাফ এম ভি স্কোয়ার, তাহলে এম ভি স্কোয়ার, এবার ভি দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে, তাহলে half into M into two V square, two V square মানে টু স্কোয়ার, ফোর চলে এলো সামনে, তাহলে four into half M V square, তাহলে পূর্বের থেকে কি হলো, চার গুণ বৃদ্ধি পেল। শেষ অঙ্ক আজকের টেস্টের। এক ব্যক্তি সাত মিটার ব্যাসার্ধের একটি অর্ধবৃত্তাকার মাঠের পরিধি বরাবর ব্যাসের এক প্রান্ত থেকে পরিধি বরাবর গিয়ে ব্যাসের উল্টো প্রান্তে অপর প্রান্তে গিয়ে থামলেন, তাহলে ওই ব্যক্তির সরণ কত হবে? খুব সুন্দর একটি অঙ্ক, খুব সুন্দর বুদ্ধিদীপ্ত একটি অঙ্ক দিয়ে আজকের টেস্ট শেষ হচ্ছে।
সঠিক করে করে ফেলো। সরণটা মনে করো কি হয়? সঠিক উত্তর চোদ্দ মিটার। কেন? অর্ধবৃত্তাকার মাঠের ব্যাসের এই প্রান্ত থেকে শুরু করে পরিধি বরাবর গিয়ে উল্টো প্রান্তে ব্যাসের অপর প্রান্তে থামলেন, তাহলে সরণ মানে কি জানি? যাত্রাপথের প্রথম আর শেষের মধ্যবর্তী সরলরৈখিক দূরত্ব। এখানে মধ্যবর্তী সরলরৈখিক দূরত্ব মানে ব্যাস, that is চোদ্দ মিটার। চলো আজকের টেস্ট কেমন লাগলো তোমাদের জানিও, আর কুড়ির মধ্যে তত কত স্কোর করলে তোমরা সেটা অবশ্যই কিন্তু এক্ষুনি আমাকে জানাও। আর আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। প্রত্যেকে ভীষণ ভালো থেকো, আবার দেখা হবে।